Assalamualaikum সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার routine প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের রুটিনটি নিয়েই বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা যারা দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষায় অংশগ্রহণ করবেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। দেখুন, আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইটে রয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে আপনাদের দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সময়সূচি প্রকাশ করা হয়েছে আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তাহলে এই নোটিশটি কিন্তু ফেক না, মূলত আপনাদের সত্যি সত্যি কিন্তু অনার্স প্রথম বর্ষ পরীক্ষার routine প্রকাশ করা হয়েছে। তো চলুন তাহলে দেখে নেই আপনাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার অর্থাৎ দুই হাজার তেইশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার routine. তার আগে বলে রাখছি যে আপনারা যারা অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে কোনো ধরনের যে কোনো আপডেট এবং সাজেশন পেতে চান তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। তো দেখতেই পাচ্ছেন এই নোটিশটি কিন্তু আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ routine এই রুটিনটি প্রকাশ করা হয়েছে। তো আপনাদের পরীক্ষা শুরু হবে দুপুর একটা হতে এবং আপনাদের এই পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লিখিত থাকবে, অর্থাৎ মোটামুটি কিন্তু আপনাদের চার ঘন্টা পরীক্ষা হয়, আর যেটা পরীক্ষায় কিন্তু আপনাদের পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু উল্লেখ থাকবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে দশ দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার। এরপরে আপনাদের দ্বিতীয় যে পরীক্ষাটি রয়েছে সেটি হবে উনিশ দশ দুই হাজার চব্বিশ সোমবার। এরপরে যে পরীক্ষাটি রয়েছে সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে বাইশ দশ দুই হাজার চব্বিশ মঙ্গলবার। এখন দেখুন আপনারা কিভাবে পরীক্ষার রুটিনটি উঠিয়ে নেবেন। প্রথমে আপনাদের অনার্সের বিষয়ে যদি আপনাদের বাংলা হয় তাহলে দেখুন এখানে বাংলা কোড হবে two one one zero zero one এবং ইংরেজি যদি হয় তাহলে কিন্তু কোড হবে two one one zero one. ঠিক এভাবেই আপনারা আপনাদের পরীক্ষার কোড এবং বিষয়গুলো কিন্তু সুন্দর করে উঠিয়ে নেবেন যেন কোনোভাবেই ভুল না হয়। তাহলে দেখুন ছাব্বিশ দশ দুই হাজার চব্বিশ শনিবার আপনাদের আরও একটি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আঠাইশ দশ দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। এরপরে একত্রিশ দশ দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে। এরপরে রয়েছে তিন এগারো দুই হাজার চব্বিশ শনিবার। এরপরে রয়েছে ছয় এগারো দুই হাজার চব্বিশ বুধবার, নয় এগারো দুই হাজার চব্বিশ শনিবার, চোদ্দো এগারো দুই হাজার চব্বিশ সোমবার সরি বৃহস্পতিবার। এরপরে সতেরো এগারো দুই হাজার চব্বিশ রবিবার, উনিশ এগারো দুই হাজার চব্বিশ মঙ্গলবার, একুশ এগারো দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, তেইশ এগারো দুই হাজার চব্বিশ শনিবার, পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ সোমবার, সাতাশ এগারো দুই হাজার চব্বিশ বুধবার। এভাবেই আপনাদের ধারাবাহিকভাবে সকল পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনারা যার পরীক্ষার রুটিনটি উঠিয়ে নিতে চান তারা একটু ভিডিওটি স্কিপ না করে আপনারা থামিয়ে অবশ্যই রুটিনটি উঠিয়ে নেবেন, আর এই ভিডিওটি অবশ্যই সবার নিকট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।